একটু জোরে শুনতে চাই, আমার পাগলেরা আছে তো?
কাছে কোনো কিছু চায়ও না, কোনো কিছুর ধারও ধারে না, আছে না? তবে আজকে এক ব্যতিক্রম পাগল দেখলাম। কেমন? ওনার পোশাকাদিও ভালো, উনি আসছেও একটা ভালো গাড়ি দিয়া, আবার ওনারে যদি এক হাজারও দেয় এটাও নেই, যদি দশ টাকা দেয় এটাও নেই, ঠিক আছে? যে কারণে উনি কোন ধরনের পাগল এটা বুঝতে পারতেছি না। আপনার আসলে ক্যাটাগরিটা কি, আপনি কোন ক্যাটাগরির পাগল এটা একটু কইেন, তাহলে আপনার পাগল যারা আছে হেরাও নিজেরা দাবি করতে পারবো যে আমরাও এই ক্যাটাগরির পাগল। যাই হোক।
একটু জোরে শুনতে চাই, আমার পাগলেরা আছে তো? যারা যারা চিল্লানি দিয়েছি, আমার পাগলটাকে সাড়া দিয়েছি, আসলে কি আমরা পাগল? পাগল না, তাই তো? আমার দাদা ভাই প্রশ্ন রেখেছেন আমি কিসের পাগল। আমার প্রশ্নটা যদি আমার পাগল যারা আমার ডাকে সাড়া দিয়েছে তাদের কাছে দিয়ে রাখি যে আপনারা কিসের পাগল? এই লিমা পাগলির কাছে কোনো স্বার্থ আছে আপনাদের? আছে? বেলা শেষে কেন, বছরেও কিন্তু একবার দেখা হয় না, আবার বছরে দু তিনবার দেখা হয়ে যায়। নিঃস্বার্থ ভালোবাসার পাগল আমরা, তাই তো? আমার কাছে ভালো মন্দ দুইটি গানের পাগল আপনারা, আর আমি লিমা পাগলি। আমি যখন গানে আসি তখন আমার গানে নামের টাইটেল ছিল লিমা খানম। বাবা মা আদর করে নাম দিয়েছেন লিমা, লিমা বলেই ডাকতো তারা। স্কুল লাইফ থেকে নাম হয়েছিল লিমা খানম। আমার ইউটিউবার ভাইয়েরা ভালোবেসে নাম দিয়েছিল লিমা সরকার। আমার মা রুমা সরকার। সেখান থেকে লিমা সরকার আমি খুব ভালোবেসেই গ্রহণ করেছিলাম। তারপরে যখন বাবা মার দেওয়া নামটাও রইল না, গানের জগতে এসে আমার ভাইয়েরা লিমা সরকার বানিয়ে দিয়েছেন। এত এত ভালোবাসা দিয়ে এখন আমার পাগলেরা আমাকে লিমা পাগলি বলে ডাকে। আমি শুধু আমার ভালোবাসার পাগলি পাগলদের জন্যই লিমা পাগলি। আমি ভালোবাসার, আমার স্বার্থ নাই এরকমটা না, আমি ভালো মন্দ সব বুঝি, কিন্তু আমাকে ভালোবেসে ডাকে বলে আমি এই নাম নাম পেয়ে ধন্য। সেখান থেকে আমি আমার পাগলদের ভালোবাসার পাগলি। আমার যেমন আমার পাগলদের কোনো স্বার্থ আমার আমার কাছে নাই, আমার থেকে পান না তারা, আমি কিন্তু স্বার্থপর না, আমি যথেষ্ট স্বার্থ পাই আপনাদের কাছে থেকে, অনেক ভালোবাসা দিয়ে এই নাম ধরে রেখেছেন আপনারা, নয়তো এই নাম বয়ে বেড়ানোর কোনো যোগ্যতা আমার নাই। ধন্যবাদ। গানে যাওয়ার চেষ্টা করব। আমার বাঁ পাশে খুবই গ্যাঞ্জাম হইতেছে, আমরা একটু স্থির থাকি। ধন্যবাদ। গানে যাওয়ার চেষ্টা করছি। অত্যন্ত চমৎকার করে দুইটি গান রাখলেন আমার ভাই।
গানে গানে ডাকি মাওলা তোমারে, কবুল কর গো তোমার দাসের মাওলা, কবুল কর গো তোমার দাসের। ও নবী আদমকে করিলা ক্ষমা, ছিল গুনাহগার, ইব্রাহিমকে আগুন হতে করিলা উদ্ধার, ইব্রাহিমকে আগুন হতে করিলা উদ্ধার। তুমি বেহেশতের বাগান বানাও আগুনের মাওলা, বেহেশতের বাগান বানাও আগুনের, কবুল কর গো তোমার দাসের মাওলা, কবুল কর গো তোমার দাসের। অনবী ইউনুসকে করিলা দয়া, মাছেরই ভিতর মাওলা, এ দয়া, তুমি মোসারে করিলা ক্ষমা পূর্ল কহুত, মোসারে করিলা ক্ষমা পূর্ল কহুতর, কিরা হতে বাঁচাও নবী আয়ুবের মাওলা, কিরা হতে বাঁচাও নবী আয়ুবের, কবুল কর গো তোমার দাসের মাওলা, কবুল কর গো তোমার দাসের।
মাওলা গো আমি তোমার পাপী বান্দা, তাই তো মনে ডর। আর শেষ নিদানে দয়া দানে ভাব যদি পরে মাওলা, আমি তোমার পাপী বান্দা। আর শেষ নিদানে দয়া দানে ভাব যদি পর, তবে ডুবে মরবে আবুল সরকার বালুর চরে মাওলা, ডুবে মরবে আবুল সরকার বালুর চরে। কবুল কর গো তোমার দাসের মাওলা, কবুল কর গো তোমার দাসের। গানে গানে ডাকি মাওলা তোমারে আমি, সুরে সুরে ভক্তি ভরে গানে গানে ডাকি মাওলা তোমারে। কবুল কর গো তোমার দাসের মাওলা, কবুল কর গো তোমার দাসের মাওলা, কবুল কর গো তোমার দাসের। আচ্ছা, এই গানের কথাগুলো কি